আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন একটি অনুপ্রেরণামূলক গল্প শুনি। কোন একটা মন্দিরে একটি মূর্তি, এবং মূর্তিটি হলো পাথরের তৈরি মূর্তি, এবং আবার যে সিঁড়ি ভেঙে মানুষ সেই মূর্তিকে পূজা করে, অর্চনা করে, সেই সিঁড়িটিও পাথরের। তো তারা কোনো একটা সময় তারা কথোপকথন করছে, মনে করেন দুটি পাথর, একটি মূর্তি এবং একটি সিঁড়ির পাথর কথোপকথন করছে যে দেখো ভাই, মূর্তিটি বলছেন সিঁড়ির পাথরটিকে, দেখো ভাই তুমি কত আরাম আয়েশে আছো। আবার এই প্রশ্নটি আবার বলেছে যে না ভাই, তুমি অনেক আরাম আয়েশে আছো, মানুষ তোমাকে পূজা করে, তোমাকে অর্চনা করে, মানুষ তোমাকে কত ভালোবাসে ইত্যাদি। যখন সিঁড়ির পাথরটি এই প্রশ্নটি করে, তখন মূর্তি পাথরটি তখন উত্তর দেয় যে ওহে আমার ভাই, আমিও তোমার মতো কোনো এক সময় পাথর ছিলাম, আমিও কোনো একটা সময় তোমার মতোই ওই তোমার জায়গাতেই ছিলাম, আমিও কোনো একটা সময় পাথর ছিলাম শুধুমাত্র একটা, যেটা কিনা আমাকে সবাই পায়ে মারিয়ে যেত। তো কোনো একটা সময় আমাকে যখন হাতুড়ি ছেনি দিয়ে কেটে কেটে টুকরো টুকরো করে বাদ দিয়ে যখন আমাকে মূর্তির রূপ ধারণ করানো হয়, তখন আমার খুব কষ্ট হচ্ছিল। হাতুড়ি, ছেনি, কাটারি এইসব এর যন্ত্রণা আমার কাছে খুব অসহ্য মনে হচ্ছিল। তখন সেই সময় আমি খুব কেঁদেছি, খুব কষ্ট পেয়েছি, এত কষ্ট পেয়েছি যে তোমাকে বলে বোঝানোর ভাষা আমার নেই। তো এখানে সিঁড়ির পাথরটি তখন বলছে যে ভাই, আমি তাহলে তোমার চেয়ে অনেক ভালো আছি। বিষয়টা হলো, আমরা এখানে কি শিখলাম? আমরা এখানে শিখলাম আমরা মানুষরা একটা সময় কষ্ট করি, অবহেলায় পড়ে থাকি, নীরবে পড়ে থাকি। আপনি ধৈর্য ধারণ করলে একটা সময় আপনাকে কেউ কোনো একটা কাজে লাগাবে। সে যখন কাজে লাগাবে, আপনি এখন সেই অবস্থায় পড়ে আছেন, হয়তো আপনার উপর দিয়ে এখন ছুরি কাঁচি ছেনি যাচ্ছে না, কিন্তু আপনি একজন মানুষ, আপনার উপরে এরকম বাস্তবতা যাচ্ছে এবং আপনি কষ্ট পাচ্ছেন। এই কষ্টটা সাময়িক এবং আপনাকে ধৈর্য ধরে এই কষ্টটা সয়ে নেওয়ার মতো ক্ষমতা অর্জন করতে হবে।
আমরা শিখলাম এখান থেকে ধৈর্য এবং সহ্য করার ক্ষমতা অর্জন করতে হবে, তারপরে আপনাকে সফলতার মুখ দেখতে পাবেন আপনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যার কর্মে আপনারা সফল হন এই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।